পনেরোশো টাকা বড় নাকি পাঁচশো এক হাজার পাঁচশো টাকা বড়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে নীলা মার্কেটে চলে এসেছি। তো আমার সাথে দুজন ভাইয়া রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয় নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মাহিন শেখ।
মাহিন শেখ। আপনার কি নাম?
রিশান মাহমুদ।
নিশান মাহমুদ। তো আপনারা কি করেন?
আমি এখন বিজনেস করতেছি। আর
বিজনেস। আপনি?
সেম, আমার গ্র্যাজুয়েশন ডান, বিজনেস করতেছি আর হায়ার গ্র্যাজুয়েশনের জন্য বাইরে যাব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদেরকে নিয়ে একটা ধাঁধার আয়োজন করব, এতে তিনটা প্রশ্ন থাকবে। যদি এই তিনটার মধ্যে আপনারা দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ,
কতটুকু প্রস্তুত?
Hundred percent.
Hundred percent. আপনি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক ওনারা হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত আছে, দেখি শেষ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত থাকতে পারে কিনা। যদি তিনটার মধ্যে তিনটা পারে তাহলে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত, আর যদি না পারে তাহলে হান্ড্রেডে হান্ড্রেড থাকতে পারবে না। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে দুই অক্ষরে নাম তার অনেক লোকে খায়, সবাই খায় না কিন্তু, দুই অক্ষরে নাম তার অনেক লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়, কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক, জাম।
জাম।
কিভাবে?
প্রথম অক্ষর যদি আপনি জাম, জামটা হচ্ছে কি জাম, তো আর জামের যদি লাস্ট অক্ষরটা বাদ দেন যা মানে চলে যা।
অনেক হেঁটে চলে যায়, হয় না উত্তরটা? এক,
জামি তো, আমারও তো মনে হয় জামি।
দুই,
আচ্ছা, পাস।
পাঁচ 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 পাঁচ
তিন, এটা বিশেষ করে মুরব্বীরা বেশি খায়। দশ সেকেন্ড সময়, একটু ভাবেন। চার,
পা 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 পান।
পান।
হ্যাঁ, ইয়েস, পানের লাস্টের অক্ষর বাদ দিলে পা, হেঁটে চলে যা।
কিভাবে হেঁটে চলে যায়? আপনার কি মনে হয়?
পান পান পান
পান, পান থেকে পা।
পা।
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ইংরেজি বারো মাসের নাম এক এক একদমে বলতে পারবেন?
হ্যাঁ, ট্রাই করবো।
বলেন তো,
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
আপনি বলেন তো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
ঠিক আছে, ধন্যবাদ। তো আমার প্রশ্ন এটা না, আমার প্রশ্ন হচ্ছে ইংরেজি বছরের যে বারোটা মাস আছে, এই বারোটা মাসের মধ্যে কোন মাসে বাচ্চা শিশুরা সবচেয়ে কম খাওয়া দাওয়া করে? কোন মাসে?
ফেব্রুয়ারি মাসটাই ছোট,
ফেব্রুয়ারি। কিভাবে? মাসটাই ছোট, কয়দিনে?
আঠাশ দিন, আর লিপ ইয়ারে উনত্রিশ দিন,
লিপিয়ারে উনত্রিশ দিন। অন্য কোনো উত্তর আছে?
No, এটাই আমার সেম উত্তর।
এটাই সেম উত্তর।
হ্যাঁ,
রাইট রাইট, একদম রাইট। ফেব্রুয়ারি মাসে যেহেতু আঠাশ দিন বা উনত্রিশ দিনে হয় এবং ওই মাসে আঠাশ উনত্রিশ দিনে তারা খাওয়া দাওয়া করে, তাই একটু কম খাওয়া দাওয়া করে। রাইট। আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, একটু ক্রিটিক্যাল প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে পনেরোশো টাকা বড় নাকি পাঁচশো এক হাজার পাঁচশো টাকা বড়?
দুটোই সমান।
দুইটাই সমান।
দুটোই সমান। যদি কথায় লিখতে যাই তাহলে এক হাজার পাঁচশো টাকা বড়, মানে লিখতে গেলে, ঠিক আছে?
আচ্ছা, এটা কোন দুইটাই সমান।
আর হ্যাঁ,
রাইট রাইট, একদম সঠিক উত্তর। দুইটা প্রশ্নেরই অর্থাৎ পনেরোশো এবং এক হাজার পাঁচশো দুইটাই একই সমান, কিন্তু বলায় পার্থক্য শুধু। রাইট, একদম রাইট। আপনার তিনটার মধ্যে তিনটা পার্সেন্ট, আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার।
Thank you,
আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আলী শাওনের পক্ষ থেকে পুরস্কার। তো quiz টা খেলে আপনাদের কেমন লাগলো?
ভালো লাগছে, মজা লাগছে।
আপনার কেমন লাগছে?
ইট ওয়াজ ফান।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব ফলো করে দেবেন।
ঠিক আছে, thank you.
অবশ্যই, thank you.
ধন্যবাদ।